সিলেট প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। সিলেটের সৌন্দর্য মানেই চোখের সামনে ভেসে ওঠে জাফলং, বিছানাকান্দি আর সাদা পাথরের কথা। এবারে সিলেট ভ্রমণে একদিনে আমরা এই তিনটি জায়গায় ঘুরে দেখেছি। তাহলে চলুন দেখা যাক এবারের আমাদের ভ্রমণ গল্পটি কেমন ছিল।
রনি ভাই সেই পোজ দিছে, লাল ফায়ার ব্রিগেড।
এই চা বাগানটা হচ্ছে সিলেটের সবচেয়ে পুরানো চা বাগান, মালিনীছড়া টি এস্টেট। এইখান থেকে আমরা সিলেট যে বিমানবন্দর, ওই রানওয়েটা দেখা যাচ্ছে। Thank you for visiting Sylhet. আমরা এখানে একটু দুই পাশে দুইটা মাইক রেখে ফটোশুট করব। এই মাজারে এই যে ধরেন এই ব্যবসা বন্ধ হয়ে গেছিল, আবার এই ব্যবসা চালু হয়েছে, আগরবাতি মোমবাতির ব্যবসা। জোর করে করে মানুষকে এই আগরবাতি মোমবাতি দিয়ে দিচ্ছে। এটা আসলে খুবই বাজে ব্যাপার। জাফলং আসলে এই যে পিয়াইন নদীর তীরে এভাবে বালু উত্তোলন, পাথর উত্তোলন, এটা একটা অসম্ভব সুন্দর দৃশ্য। বিএসএফ আছে, একবারের জন্য বাসি দেওয়া লাগে নাই যেন ওই পারের মানুষ এই পারে না চলে আসে, একবারের জন্য বাসি দেওয়া লাগে না। কিন্তু অথচ আমাদের এই পারের মানুষের জন্য সারাক্ষণ আমাদের বিজিবির ভাইয়েরা বাঁশি দিয়ে সতর্ক করতেছে, নিষেধ করতেছে, তারপর ওই ভাইয়ে চলে যাচ্ছে। এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার ছিল এবং বিজিবির ভাইয়েরা বিরক্ত হয়ে গিয়েছে। এরকম একজনের ছবি তুলতেছে, দুইজন ক্যামেরাম্যান, সুন্দর।
লিখিনি নাম ক্ষয়ে যাবে,
তারপরে
কাগজে লিখিনি নাম ছিঁড়ে যাবে, লিখেছি নামটি তোমার হৃদয়ে আমার, তার যে নাম।
রিয়াদ কই রিয়াদ?
ভাইয়া
250 টাকা করে প্যাকেজ। আমরা গরুর মাংস, ভর্তা, ভাজি, ভাত, সাদা ভাত নিয়েছি। পাথর আর পাথর, এখানে কত পাথর ছিল, পাথরে একেবারে সব পাথর, এখান থেকে সব পাথর চুরি হয়ে গেছে। যে এখানে সেই বড় পাথরগুলো শুধু আছে, ছোট পাথর যা ছিল সব পাথর, বিছানাকান্দিতে কোনো পাথর নাই। কি সুন্দর একটা দৃশ্য, সূর্য ডুবে যাচ্ছে, অসম্ভব সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এই যে সাদা পাথর, এই যে ভিউ পয়েন্টে আসতে পারছি সর্বশেষ। ও যে সামনে মসজিদ দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এখান থেকে এখন রওনা দিব, রওনা দিয়ে চলে যাবো শ্রীমঙ্গল। প্রতিদিন কত পিস সিঙ্গারা ভাজেন? 700-800। আর এই চা আসলে কত? 400-500 কাপ প্রত্যেক দিন, শুধু মালাই চা আর তার সাথে রুটি। Thank you, ভালো একটা চা খাওয়ালেন। যাক, এখানে চাটা আসলে অসম্ভব মজা ছিল। আমরা এক কাপ মালাই, অর্থাৎ এখানে মালাই চা খাওয়ার পরে আসলে খুবই মজা লাগলো, চাটা অসম্ভব মজা ছিল।
হাত ঠান্ডা হয়ে গেছে। শ্রীমঙ্গল আসলাম এই মৌলভীবাজার থেকে এই পর্যন্ত ব্যাপক ঠান্ডা ছিল। এই শহরের মধ্যে আসে একটু গরম গরম অনুভব হচ্ছে, কিন্তু ওই দিকটাতে আসলে রাস্তায় একটু কুয়াশাও ছিল বেশ, ঠান্ডাটাও যেন বেশ জমা ঠান্ডা, একেবারে হাত জমে গেছে। এখন মনে হচ্ছে যে একটু চায়ের দোকানে যে হাতটা যদি সেকতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এই সকালে রেডি হয়ে গিয়েছি, একবারে জাফলংয়ের উদ্দেশ্যে বেরোচ্ছি। রনি ভাই সেই পোজ দিছে, লাল ফায়ার ব্রিগেড। তো চলেন আমরা বের হই, পথে আপনাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা, আমাদের বাইক টাইক একদম রেডি। রনি ভাই গাড়িতে উঠে পড়েছে, আমরাও গাড়িতে উঠবো। জাস্ট রেডি করে রেখেছি, স্টার্ট দিয়ে রেখেছি সকালবেলায়। আমরা যাচ্ছি, প্রথমে হচ্ছে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা করব। এই চা বাগানটা হচ্ছে সিলেটের সবচেয়ে পুরানো চা বাগান এবং এটা বেশ বড়, মালিনীছড়া টি এস্টেট। দারুণ। এটা দুই পাশে কিন্তু, রাস্তার ডান পাশে এবং বাম পাশে, দুই পাশেই এই চা বাগানটা ছোট ছোট টিলার উপরে সুন্দর করে সাজানো। শীতে আসলে এই একটা সমস্যা, চা বাগানের চা পাতার উপরে ধুলা পড়ে যায় আর কচি পাতাগুলো কম দেখা যায়। তারপরেও আমরা শীতেই তো আসলে সময় পাই, ছুটে আসি এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে। এইখান থেকে আমরা সিলেট যে বিমানবন্দর, ওই রানওয়েটা দেখা যাচ্ছে, ওই যে বিমানবন্দরের স্টেশনটা এইখান থেকে দেখা যায়। একটা ছোট হিল মতো আছে এখানে, যে এই রাস্তা দিয়ে সাদা পাথর চলে যেতে হয়। আর ও দূরে দেখেন ভারতের পাহাড়গুলো দেখা যাচ্ছে। সকালবেলায় চা শ্রমিকরা দেখেন এই যে তারা রেডি, চা পাতা তুলতে যাচ্ছে। আর আমরা দেখি এখানে একটু ফটোশুট করবো। ভাইদের ছবি তুলে দিচ্ছি, সামনের রোদ তো এই জন্য ভালো তাকাইতে পারছে। রিয়াদ একটু মাথা নিচে করো ভাইয়া। আমরা এই স্মৃতিটা ধরে রাখলাম। Welcome to Sylhet, Sylhet city corporation. এই পাশে একটা স্তম্ভ আছে, আর আমার এই পাশে দেখেন এখানে একটা স্তম্ভ আছে। Thank you for visiting Sylhet city corporation, আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে। আমরা এখানে একটু দুই পাশে দুইটা মাইক রেখে ফটোশুট করব। আলহামদুলিল্লাহ, এই যে শাহপরানের মাজারে চলে আসছি। এই মাজারের এটা হচ্ছে গদিঘর, আর এই যে উপরে হচ্ছে মাজার হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার শরীফ। আমরা এখানে বেশি সময় দাঁড়াবো না, জাস্ট আমি তো অনেকবার আসছি এই মাজারে। এই যে ধরেন এই ব্যবসা বন্ধ হয়ে গেছিল, আবার এই ব্যবসা চালু হয়েছে, আগরবাতি মোমবাতির ব্যবসা মাঝখানে বন্ধ করে দিছিল সরকার, কিন্তু আবার এরা জোর করে করে মানুষকে এই আগরবাতি মোমবাতি দিয়ে দিচ্ছে। এটা আসলে খুবই বাজে ব্যাপার, জোর করে দিয়ে দেয় হাতের মধ্যে। আমার দেওয়ার চেষ্টা করছিল, ধমক দিয়ে সরাইছি। আমি আর উপরে গেলাম না, বাইরে সবাই যাচ্ছে উপরে, যে ঘুরে আসুক, আমি এখানে ওয়েট করছি। এই যে বাইক পাহারার দায়িত্ব দিয়ে গেছে আমাকে। এখানে কয়েকজন লোককে এরা জোর করে এগুলো দিচ্ছিল। আমি পরে মুরব্বীকে বললাম যে এগুলো তো আসলে জোর করে দেওয়া ঠিক না, স্বইচ্ছায় কেউ নেয় তাহলে নিবে, না হলে কাউকে জোর করে দেওয়া যাবে না। এটা বলার পরে সবাই এখানে এখন বুঝছে যে বললো ঠিক আছে জোর করে কাউকে দেবে না। মুরব্বী দেখলাম বেশ অ্যাকশন নিয়েছে এবং মুরব্বী একটা ভালো উদ্যোগ নিয়েছে। যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, আমরা চলে যাবো এখান থেকে। আমরা জাফলং এর পথে এগিয়ে যাচ্ছি, আর এইখান থেকে প্রায় 25 কিলোমিটার পথ এখন আমাদের বাকি আছে। এখন বাজে হচ্ছে 11:50, তার মানে আমাদের 12:30 বাজবে জাফলং পৌঁছাইতে পৌঁছাইতে। জাফলং আসলে এই যে পিয়াইন নদীর তীরে এভাবে বালু উত্তোলন, পাথর উত্তোলন, এটা একটা অসম্ভব সুন্দর দৃশ্য। এই যে দেখেন অসংখ্য নৌকা, শত শত নৌকা এখানে শুধু পাথরের কার্যক্রমের সাথে যুক্ত। দারুণ। আমরা পিয়াইন নদী পাড়ি দিয়ে ফেললাম। জাফলং এর খুব কাছাকাছি পাহাড় উঁকি দিয়ে আমাদেরকে জাফলং এর দিকে স্বাগত জানাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, সব পাহাড় ভারতে। আর আমার যে ক্যামেরা, অ্যাকশন ক্যামেরায় এই পাহাড়, এই বিরাট পাহাড়কে সে ডিমের মতো দেখাবে। এই জন্য বাস্তব চোখের দেখার মধ্যে একটা আলাদা শান্তি প্রশান্তি আছে। নদীর দৃশ্যটা দেখেন, কি পরিমাণ নৌকায় সব পাথর তুলতেছে। এই পাশেও শীতে আসলে এই দৃশ্যটা, বর্ষায় পাথর ভেসে আসে আর শীতে এই পাথর উত্তোলন চলে। এই জায়গার এই মোড়টা দারুণ সুন্দর। এই পাহাড় ওঠার পরে দেখেন এই টিলার উপর থেকে পাহাড়টা কি সুন্দর দেখা যায়। ওয়াও, সুবহানাল্লাহ, অসাধারণ দৃশ্য। এখানে দাঁড়ায় ছবি তুললে পুরো পাহাড়টা ভিউতে থাকবে। যে ছোট মাঠটা দেখছেন, এই মাঠটা কিন্তু বাংলাদেশে। আর মাঠের ওপারেই, ওই পাশেই একটা ছোট্ট নদী আছে। নদীর এপারে হচ্ছে বাংলাদেশ, ওই পারে হচ্ছে ভারত। ডান দিকে আমরা যেহেতু তামাবিল দেখতে যাচ্ছি, তামাবিল ঘুরে আসি। ফাইনালি আমরা জাফলং এর একদম কাছাকাছি চলে আসছি, কিন্তু আসতে আমাদের বেশ দেরি হয়ে গেল। চলেন আগে গাড়ি পার্কিং করি, এরপরে আমরা নিচে নামবো।
বন্ধুরা, আমরা জাফলংয়ে জিরো পয়েন্টে নামছি। আর এই জিরো পয়েন্টে নামার সময় এইখান থেকে দাঁড়িয়ে এই ভারতের এই পাহাড়টার মানুষের বসবাসের দৃশ্যটা দারুণ সুন্দর লাগে। সমস্যা হচ্ছে দুই পাশে দোকান দেখতে দেখতে সেই এখানে যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখারই সুযোগ পাচ্ছি না। প্রচুর দোকান হয়েছে, একবারে এক যে নদী পর্যন্ত, এই পর্যন্ত, একার উপর থেকে এই পর্যন্ত দোকান। এখন তো আসলে পানি নেই, শীতে আসলেই একটা সমস্যা, এখানে পানি থাকে না, শুধু পাথর খাকা করে। আমরা চার ভাই জাফলংয়ে এসে ক্যামেরা বন্দি হলাম। জায়গাটা
আচ্ছা, এই যে যে নৌকায় ঘুরতেছে এটা কি বাঙালি?
সব ভারতে, এই যে এই দড়ির পাশে যাইতে দেবে না।
বন্ধুরা, আমরা জাফলংয়ে যে সীমানা একেবারে রশি, এই রশির এখানে দাঁড়িয়ে আছি। আসলে এই রশির এই পারে আমরা যেতে পারবো না, কারণ বাংলাদেশ সীমানা রশির এই পারে। আসলে দুঃখজনক ব্যাপার কি জানেন, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দেখছি, ভিডিও করছি, ওই পাশে যারা আছে, ভারতের ওই পারে যারা আছে, তাদের যারা বিএসএফ আছে, একবারের জন্য বাঁশি দেওয়া লাগে নাই যেন ওই পারের মানুষ এই পারে না চলে আসে, একবারের জন্য বাঁশি দেওয়া লাগে না। কিন্তু অথচ আমাদের এই পারের মানুষের জন্য সারাক্ষণ আমাদের বিজিবির ভাইয়েরা বাঁশি দিয়ে সতর্ক করতেছে, নিষেধ করতেছে, তারপর ওই পারে চলে যাচ্ছে। এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার ছিল এবং বিজিবির ভাইয়েরা বিরক্ত হয়ে গিয়েছে এরকম। এই নিয়মটা আসলে এখানে কেউ মানতে চায় না। এইখানের ওই যে ব্রিজটা, নান্দনিক ব্রিজ, এই ব্রিজটা আসলে অসম্ভব ভালো লাগে। আর এই যে কালো পাথরটা, এটাই আসলে জাফলংয়ের ঐতিহ্য বহন করে আসছে দীর্ঘদিন যাবৎ, বছর পর বছর ধরে। আসলে জাফলংয়ের ছবি দেখলে এই কালো পাথর আর এই ব্রিজটা চোখের সামনে ভেসে ওঠে। একজনের ছবি তুলতেছে দুইজন ক্যামেরাম্যান, সুজন ভাই আর রিয়াদ মিলে রনি ভাই ছবি তুলতেছে। আপনারা আসলে এই নৌকাগুলো করে এই পাহাড়টাতে আপনাদের যাওয়ার সুযোগ আছে। এই দিকটাতে বাংলাদেশের কিছু সীমানা আছে, খাসিয়াপল্লী টল্লি সব এই দিকে। এই পাহাড়ের ওই চূড়া যেদিকে শেষ হয়েছে ওইদিকে হচ্ছে খাসিয়াপল্লী, ওইদিকে যাওয়া যায়। আপনারা আসলে এখান থেকে নৌকা নিয়ে আপনারা এই পাহাড়ে ঘুরতে পারবেন, এরপর দিয়ে এই ভিতর দিয়ে খাসিয়াপল্লীতে চলে যেতে পারবেন, এই সুযোগ আছে। আর সেই জায়গাটা কিন্তু দারুণ সুন্দর। দেখ এখানে ফটো সেশন চলতেছে এক এক করে তিনজনের সিরিয়ালে সিরিয়ালে। সুজন ভাই, এখন রনি ভাই করলে, সুজন ভাই করছে, এখন রিয়াদের ফটো সেশন চলতেছে। আর এই পাশটাতে অসংখ্য বাংলাদেশি ভাই বোনেরা তারা গোসল করতেছে। এই জাফলংয়ে আসার এই একটা মজার বিষয় হচ্ছে এখানে গোসল করার প্রস্তুতি নিয়ে আসলে গোসল করা যায়, যদিও আমরা এরকম কোনো প্রস্তুতি নিয়ে আমরা আসি নাই। আমাদের জাফলং ঘোরাঘুরি শেষ, আমরা জাফলং থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা দুপুরের খাবার খাবো। আমরা জাফলংয়ে বেশ সময় থাকলাম, আধা ঘন্টা থাকতে চেয়েছিলাম কিন্তু আসলে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমরা এখানে আসছি। বেশ সময় আমাদের এখানে থাকা হলো। এই পাথরের মধ্যে দিয়ে হাঁটছি, বেশ ভালো জায়গাটা। আসলে আসার রাস্তাটা একটু কষ্ট হলেও আসার পরে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে।
এই পাশটাতে যতদূর চোখ যায় শুধু পাথর। 10 বছর আগে আসলে নদীটা এই দিক দিয়ে প্রবাহিত ছিল, কিন্তু কালের পরিক্রমায়, সময়ের পরিক্রমায় নদীটা আস্তে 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 দূরে ওইদিক সরে গিয়েছে নদীর মোহনা। সুন্দর।
পাথরে লিখিনি নাম ক্ষয়ে যাবে,
তারপরে
কাগজে লিখিনি নাম ছিঁড়ে যাবে, লিখেছি নামটি তোমার হৃদয়ে আমার। তার যে নাম।
না আমরা জানি। রিয়াদ কই? রিয়াদ ভাইয়া। সুজন ভাই ফার্স্ট টাইম জাফলং আসছে সিলেটের, আমি এখন জানলাম মাত্র।
সিলেটে সেকেন্ড টাইম।
সিলেটে আগে আসছে কিন্তু জাফলং ভাইয়ের আসা হয় নাই।
হ্যাঁ,
ভাই প্রথমবার এসে কেমন লাগলো বলেন?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগছে। আল্লাহর আসলে নিদর্শন এগুলা, প্রাকৃতিক আল্লাহ পাকের সৃষ্টি, অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আর একটু ভিতরের দিকে যাইতে পারলে আরো ভালো লাগতো, আর একটু পানি থাকলে আরো বেশি ভালো লাগতো। পানি নাই দেখে পাথরগুলা একটু মরা মরা লাগতেছে, পানি থাকলে পাথরগুলা চকচকা পরিষ্কার লাগতো। ছবিতে যা দেখছি আর কি, ফিজিক্যালি আসলাম ফার্স্ট টাইম, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। একটু রোদ উঠছে, একটু সকাল সকাল আসলে আর একটু বেশি ভালো লাগতো।
Thank you Sujan ভাইকে, আসলে অনেক সুন্দর কথা বলছে যে পাথর আসলে কিভাবে এই যে শত শত বছর ধরে মানুষ তুলতেছে কিন্তু ফুরায় না, এটা আসতেছে কীভাবে, কোথার থেকে? জিরো পয়েন্টে রনিবার ছবি তুলে দিচ্ছি। এটা হচ্ছে Jaflong zero point, Jaflong zero point. এইখান থেকে হচ্ছে নদীটা অনেক সুন্দর লাগে এবং পুরো পাহাড়টাই সুন্দর লাগে। এই জায়গা থেকে সবচেয়ে সুন্দর লাগে পাহাড়টা। এ হচ্ছে হালিমার স্টুডেন্ট, হালিমা খালার এই হোটেলে আমরা দুপুরের খাবার খাবো। তো এই হচ্ছে রাঁধুনি খালা। রনি ভাই কি খাবেন? দূরে গরু নেন আর দূরে কি? দূরে মুরগি নেন। 250 টাকা করে প্যাকেজ। আমরা গরুর মাংস, ভর্তা, ভাজি, ভাত, সাদা ভাত নিয়েছি। খাওয়া দাওয়া করলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ। রিয়াদ সাহেব এখনও খাইতেছে, আচ্ছা শেষ আবার পিছনে পড়ছে। রনি ভাইদের খাওয়া শেষ। খাবারটা অসম্ভব মজা ছিল, অনেক তৃপ্তি নিয়ে খেলাম। ক্ষুধা লাগছিল প্রচণ্ড। গতকালকে তো দুপুরে খাওয়া হয়নি, আজকে দুপুরেই খেলাম। দেখি এখন এখান থেকে রওনা দিব, আমরা সাদা পাথরের দিকে যাব। যদিও জানি না নৌকা ধরতে পারবো কিনা।
আমরা জাফলং থেকে বিদায় নিয়েছি, এখন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা গোয়াইনঘাট হয়ে চলে যাব সাদা পাথর। এখন সময় হচ্ছে 2:50। আমাদের যাওয়া একটু কঠিন হয়ে যাবে, তারপর আমরা চেষ্টা করে দেখি, আসছি এই আর কি। জাফলং ব্রিজ পার হয়ে আসলে এরকম চা বাগান আপনাকে স্বাগত জানাবে। এই ব্রিজ হওয়ার পর থেকে এই দিকে যাওয়ার এরকম সুবর্ণ সুযোগ হয়েছে।
এখন গোয়াইনঘাট বাজারে চলে আসছি। 25 মিনিট লাগার কথা ছিল, কিন্তু আমরা চলে আসছি 15 মিনিটে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমরা গোয়াইনঘাট বাজার হয়ে এখন চলে যাচ্ছি কোম্পানিগঞ্জ। এই জায়গাটা বেশ কিছু আঁকা বাঁকা রাস্তা আছে, দারুণ লাগে। আগেরবার আসছিলাম যখন বিছানাকান্দিতে, তখন রাস্তাটা একেবারে খারাপ ছিল, এখন দেখি একটু ভালো করছে আর কি, সব জায়গা না, কিছু কিছু জায়গায়। সাদা পাথর যাচ্ছিলাম, পথে বিছানাকান্দির রোড দিয়ে ঢুকেছি। যেহেতু ভাইরা বিছানাকান্দি যায় নাই, এক পলক বিছানাকান্দি দেখতে আমরা যাচ্ছি। এই রাস্তাটা আসলে ব্যাপক খারাপ। আমি যখন প্রথমবার বিছানাকান্দি আসি, এই নদীতে পানি ছিল, এখানে বাইক রেখে আমি খেয়া পার হয়ে তারপর একটা বাইক ভাড়া করে গিয়েছিলাম। যাক, এখন আমরা শুকনার সময় আসলে, শীতের সময় আসলে একটা সুবিধা, তখন বর্ষা আসছিলাম, শীতে এই যে আমরা বাইক নিয়ে চলে যেতে পারছি। পুরোটাই মাটির রাস্তা আসলে, এবং ভয়ানক খারাপ। Finally what a view. যদিও বিছানাকান্দি সে পাথরগুলো এখন আছে কিনা। বন্ধুরা, আমরা এই যে বাইকটা এখানে রেখেছি, সূর্য একদম পশ্চিম দিকে হেলে গিয়েছে। আর এই হলো বিছানাকান্দি, ওই পাশটা ইন্ডিয়া। এই যে পাহাড়টা দেখেন কত কাছে। আর আমি একটু বর্ষার দিকে আসছিলাম গতবার, তখন এই বিছানাকান্দিতে অনেক পানি ছিল। এবার একেবারে পানি নাই বললেই চলে, একেবারে ঝর্ণাটা শুকিয়ে গেছে, নদী, পাথর আর পাথর। এখানে কত পাথর ছিল, পাথরে একেবারে সব পাথর, এই যে এখান থেকে সব পাথর চুরি হয়ে গেছে। যে আপনারা তো সংবাদে নিশ্চয় দেখছেন, এখানে সেই বড় পাথরগুলো শুধু আছে, ছোট পাথর যা ছিল সব পাথর, বিছানাকান্দিতে কোনো পাথর নাই, দেখেন সব পাথর এখান থেকে বিলীন হয়ে গেছে, চুরি হয়ে গেছে। এই যে ঝর্ণাটা, ছোট্ট একটা ঝর্ণা, চলেন ঝর্ণার কাছে যাই। এই সে ঝর্ণাটা, পানি, স্বচ্ছ পানি। কি বিছানাকান্দি কত সুন্দর ছিল, এখন কি অবস্থা। এই এলাকার মানুষ, এই যে দেখেন পানির মধ্য দিয়ে মোটরসাইকেল চালাই চলে যাচ্ছে, পাথরের মধ্য দিয়ে। এই পাহাড়ের মধ্যে বাড়িঘর আছে, রাস্তা আছে। আমরা ওই উপরে একটা বাজার আছে, পাহাড়ি বাজার, এটা প্রতি রবিবারে বসে। বিছানাকান্দি যাওয়ার রাস্তা দেখেন কি অবস্থা, একেবারে মাটির রাস্তা, এইরকম উঁচু নিচু ঢেউ কাটা, এই একবার উপরে উঠছি একবার নিচে নামছি, ধুলা, খুব রিস্কি আছি যে পিছলা খেয়ে পড়ে যায় কিনা। কি সুন্দর একটা দৃশ্য, সূর্য ডুবে যাচ্ছে, অসম্ভব সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এই যে সাদা পাথর, এই যে ভিউ পয়েন্টে আসতে পারছি সর্বশেষ। আমরা মোটরসাইকেল নিয়ে দেখেন এই যে ভিতর দিয়ে এই যে সাদা পাথরের ও যে সামনে মসজিদ দেখা যাচ্ছে, এই ভিউ পয়েন্টে চলে আসছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে আসতে আসতে সূর্য ডুবে যে লাল হয়ে গিয়েছে।
আমরা সাদা পাথরের এখান থেকে চলে আসছি। আসলে একটা ঘটনা ঘটে গেছে, সাদা পাথরে আমরা যেতে যেতে সূর্যাস্ত হয়ে গিয়েছিল, এই জন্য পরে আমরা নৌকা নিয়ে আর উপরে যেতে পারি নাই। আমরা ভিতর দিয়ে যেয়ে পিছন পাশ দিয়ে বাইক নিয়ে যাওয়া যায়, ওই পাশ দিয়ে যেয়ে আমরা যতদূর পারছি আপনাদের দেখালাম। আর এই জায়গা এখন চার আড্ডা হবে, চা খাওয়ার জন্য আমরা অপেক্ষায় আছি, চা খাবো। যাই হোক, আমরা এখান থেকে এখন রওনা দিব, রওনা দিয়ে চলে যাবো শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের পথে আপনাদের সাথে হয়তো কথা হবে ইনশাল্লাহ।
বন্ধুরা, আমরা সিলেট থেকে এই মৌলভীবাজার হয়ে শ্রীমঙ্গল যাচ্ছি। পথে দেখেন আজকে ব্যাগ এরকম বাঁধা লাগলো রশি দিয়ে। আসলে ব্যাগ বাঁধার যে রাবারটা, সে রাবারটা আনতে ভুলে গেছি, রিয়াদের বসতে কষ্ট হচ্ছে। আমরা মৌলভীবাজারের পথে চলে আসছি। এই যে মৌলভীবাজার যেতে এই সুন্দর ব্রিজটা দেখে পেলাম। কি নদীর উপর যে ব্রিজ তা তো বলতে পারছি না, এই রাতের বেলায় ব্রিজটা দারুণ সুন্দর লাগলো। অনেকক্ষণ বাইক চালানোর পরে ব্রিজটা খুব ভালো লাগলো। যাই হোক, আমরা এই রাস্তাটুকু, পিছনের রাস্তাটুকু বেশ খারাপ ছিল, এই রাস্তাটুকু বেশ ভালো পেলাম। মৌলভীবাজারের কাছাকাছি চলে আসছি। আর এইভাবে করে রাস্তাটা, এই পাশটা বেশ সুন্দর রাস্তা, এভাবে করে এগিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে। সারাদিন পরে আসলে সারাদিন যে ভয়াবহ রাস্তায় আজকে চালাইছি এটা বলার মতো না। আমরা দুইটা বাইক একেবারে একই সমান গতিতে সমান তালে এগিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগতেছে। অনেকক্ষণ যাবত এভাবে চালাচ্ছি। আসলে এর একটা ফিল, এই যে বাইক নিয়ে ট্যুর করতে গেলে এই যে একটা ফিল পাওয়া যায় যে ভালো রাস্তা হলে একাধারে চালাচ্ছি চালাচ্ছি, একটা অন্যরকম একটা ফিল কাজ করে। আর রাতের বেলায় এই ফিলটা যেন আরো ভালো লাগছে। রাস্তায় হালকা কুয়াশা আছে আর বাতাসটা এইদিকে যেন বেশ ঠান্ডা। আমরা এখন আছি কদমহাটা রাজনগর মৌলভীবাজার। আর উপরে দেখেন লেখা এক কাপ মালাই, অর্থাৎ এখানে মালাই চাটা অনেক জনপ্রিয়। এখানে যারা খাচ্ছে সবাই মালাই চা খাচ্ছে, আর সাথে পাউরুটি, মনে হয় সম্ভবত এটা পুড়িয়ে দিয়েছে। আমি যদি রং চা খাবো, সুজন ভাই আর রনি ভাই হচ্ছে মালাই চা খাবে। প্রতিদিন কত পিস সিঙ্গারা ভাজেন?
প্রায় 700।
700-800। আর এই চা আসলে কত? 400-500 কাপ প্রত্যেক দিন শুধু মালাই চা, আর তার সাথে রুটি। মাশাআল্লাহ, সিঙ্গারাটা মনে হচ্ছে মজা হবে নাকি? এখানে আছে রং চা, আদা চা, লেবু চা, দুধ চা, হাঁসের মাংস, গরুর মাংস, তারপরে চালের রুটি, রুমালি রুটি, মাশাআল্লাহ অনেক কিছু আছে। এই ছোট ভাইরা চা খেতে আসছে। কোথায় পড়াশোনা করেন, কোথায় আপনারা? কলেজে? মাশাআল্লাহ, ঠিক আছে। চা কেমন এই জায়গা? চা কেমন?
Thank you. ভালো একটা চা খাওয়ালেন। যাক, এখানের চাটা আসলে অসম্ভব মজা ছিল। আমরা এক কাপ মালাই, অর্থাৎ এখানে মালাই চা খাওয়ার পরে আসলে খুবই মজা লাগলো, চাটা অসম্ভব মজা ছিল। Bike traveller Tahidul, Tahidul, TAHIDUL। দেখ, দোয়া রইলো এই ভাইদের জন্য যারা ব্যবসায়ী করতে চায়, ব্যবসায়ীদের আমি খুব উৎসাহিত করি বিশেষ। বন্ধুরা, আমরা চলে আসছি মৌলভীবাজারে, আর এখন সময় হচ্ছে 9:50, আর আমাদের এখান থেকে আরো 23 কিলোমিটার যেতে হবে। সময় দেখাচ্ছে 33 মিনিট সময় এখান থেকে লাগবে। বন্ধুরা, welcome to Sreemangal. 10:16 বাজে শ্রীমঙ্গল এসে পৌঁছলাম। আমরা দেখি সামনে যে আগে প্রথম কাজ হচ্ছে হোটেল খুঁজতে হবে। হাত ঠান্ডা হয়ে গেছে। শ্রীমঙ্গল আসলাম এই মৌলভীবাজার থেকে এই পর্যন্ত ব্যাপক ঠান্ডা ছিল, এই শহরের মধ্যে আসে একটু গরম গরম অনুভব হচ্ছে, কিন্তু ওই দিকটাতে আসলে রাস্তায় একটু কুয়াশাও ছিল বেশ, ঠান্ডাটাও যেন বেশ জমা ঠান্ডা, একেবারে হাত জমে গেছে। এখন মনে হচ্ছে যে একটু চায়ের দোকানে যে হাতটা যদি সেকতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো। গ্র্যান্ড সুলতানের সামনে আমরা আসলাম।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা রিসোর্টে চলে আসছি। আমরা যে রিসোর্টটা উঠেছি এর নাম হচ্ছে চাঁদের বাড়ি। আসলে আজকে বৃহস্পতিবার হওয়ার কারণে অনেক খোঁজাখুঁজি করে আমরা একটা রিসোর্টের রুম পেয়েছি। বেশিরভাগ রিসোর্টে আসলে একদম হাউসফুল, জায়গা নেই। আমরা চারজন এরকম। এই হচ্ছে আমাদের রুমের ভিউটা, এটাও খারাপ না, বেশ ভালোই। বাইরের ভিউটা সুন্দর। রাতে আমরা আসছি, এসে আসলে আগে ফ্রেশ ট্রেশ হয়ে একবারে নামাজ পড়লাম, নামাজ পড়ি নাই, এই জন্য আপনাদের সাথে তারপরে কথা বলছি। আমরা এখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি। যাই হোক, সারাদিন আমরা আপনাদের বিভিন্ন জায়গায় ঘুরে দেখালাম। গতকালকে থেকে আমাদের ব্লগটা শুরু করেছি, ব্লগটা আসলে বেশ লম্বা হয়ে যাচ্ছে। চিন্তা করলাম যে আমাদের এই ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। আগামীকাল আমাদের নতুন ব্লগ শুরু হবে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।